দিতে পারেন, আপনার যত বড় ঝড় আসুক, যত বড় আইলা আসুক আর যাই আসুক, খুঁটি কিন্তু আপনাকে দূর করে দেবে, ঘরটি কন্ট্রোলে রেখে দেবে। তবে আপনাদের কাছে আমি বলবো, আজকের অনেক হাজী সাহেব আছে, আমাদের নজরে আমরা দেখেছি, অনেক হাজী সাহেব, অনেক হাজী সাহেব আমাদের নজরে আমরা দেখেছি, তারা এখনো পর্যন্ত বিড়ি খায়, সিগারেট খায়। আপনি একটুখানি ঘটক পুকুর পেরিয়ে যান, একটুখানি ঘটক পুকুর পেরিয়ে যান, হাজী সাহেব মাথা টুপি, সিগারেট খাচ্ছে, বিড়ি খাচ্ছে, দেখলে অবাক হয়ে যাবেন। রসুল বলেছেন কুল্লু মুসকিরুন হারাম। আপনি তো হাজী সাহেব, আপনি তো এসেছেন কোথায় থেকে? আমার ভাই বলছিলেন যে মায়ের পেটে যে বাচ্চাটা দুনিয়ায় আসে সে একেবারে নিষ্পাপ, তার কোনো গুনাহ নেই। ঠিক তদ্রূপ রসুল বলেছেন মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতু, যে মানুষটা রসুলের মাজারে গিয়ে জিয়ারত করলো, সেই মানুষটা যখন বাড়িতে চলে আসে, আল্লাহ রসুল বলেছেন সেই মানুষটার কিরকম পরিচয় দিয়েছে?
আমার যোগাযোগ ও আমার বন্ধুতে বলছি,
একজন ছেলে হোক অথবা মেয়ে হোক, মায়ের গর্ভ থেকে যখন ভূমিষ্ঠ হলো দুনিয়া পারে না, কিছু বলতে পারে না, কিচ্ছু জানে না, এটা কি এটা কি ওটা কি।
হ্যালো, ওই সাইফুদ্দিনের সাথে
হাজী সাহেবের রসুল তুলনা দিয়েছেন, সে নিষ্পাপ, তার কোনো গুনাহ নেই।
আমার সাথে আমার যোগাযোগ করতে বলছি।
জোরে বলুন সুবহানাল্লাহ। এবার খুব সুন্দর জায়গা থেকে যদি এসে আসার পরে যদি তার খারাপ সেই থেকে যায়, এটা কিন্তু আপনার কোনো আমল কাজে দেখাবে না, কোনো কাজে দেখাবে না। আপনার এমন একটা জায়গা থেকে আপনি এসেছেন, মানুষের সঙ্গে সম্পর্ক, মানুষের সঙ্গে ভ্রাতৃত্ব, মানুষের সঙ্গে ভালোবাসা তৈরি করতে হবে। আমি যদি আপনার কাছে যদি কিছু ইজ্জত পেতে চাই, তাহলে আমি আপনাকে আমার ইজ্জত করতে হবে, তারপরে আপনি আমাকে ইজ্জত করবেন। আমি আপনার বলবো আপনি, আপনি কিন্তু আমার তুমি বলতে পারবেন, আপনি কিন্তু আমাকে আপনি বলবেন। কেন? কিছু নিতে গেলে কিছু দিতে হয়। সম্মান যখন আপনি পাবেন, তাহলে সম্মান মানুষের সঙ্গে সম্মান করতে হবে, তারপরে কিন্তু আপনাকে মানুষ আপনাকে সম্মান করবে। তো আমি আপনাদের কাছে এতটুকু বলতে চাই, আপনার জ্ঞানী মানুষ, সুন্দর জায়গা যাওয়ার জন্য আমাদের একটুখানি নিয়ত করতে হবে। আপনি যদি নিয়ত করেন না যে আল্লাহ আমার ওই জায়গাটা আপনি নিয়ে যাবেন, মরণের আগ পর্যন্ত যেন একবার যেতে পারি, যদি নিয়তটা যদি থাকে। রসুল বলেছেন ইন্নামা আমালু বিন্নিয়াত, এই নিয়ত, আমি নিয়ত করলাম, আমি আল্লাহ আমি হজে যাব, যেতে পারলাম না, মারা গেছি, আমার কিন্তু লকবটা হবে আল্লাহ পাকের কাছে, পৃথিবীর মানুষের কাছে নয়, আল্লাহ পাকের কাছে আমার লকবটা দেওয়া হবে যে ইনি নিয়ত করেছেন হজে যাবার জন্য, কিন্তু মারা গেছে, এনার হজে কিন্তু এনার লাখ খাতা, এনার লকবটা হাজি বলা হবে, কারণ ইনি নিয়ত করেছেন, যেতে পারেনি, চেষ্টা করার জন্য গিয়েছিল, কিন্তু আল্লাহ তুলে দিয়েছে। সেজন্য আমরা এখানে যারা এসেছি, আমাদের সকলকে ভালো নিয়ত করতে হবে যে আল্লাহ আজকের আমার ভাই খালেদ ভাই যাচ্ছে, আল্লাহ যেন আমাকে যেন একদিন তুমি নিয়ে যাও, এরকম সকলের নিয়ত আমাদের সকলের মনে।
আমি আপনাদের কাছে সর্বশেষ সর্বোপরি এতটুকু বলি যে আজকের এই মোল্লাপাড়ার সকলে ঐক্যবদ্ধ হয়ে যে আজকের এত বড় একটা বাৎসরিক মাহফিল করেছেন, জিয়ারত হবে, জিয়ারত হবে। মেন উদ্দেশ্য হলো আমাদের জিয়ারত করা। আমরা সকলে তো জিয়ারত করব। তবে জিয়ারত করার আগে একটা কথা বলি। আমার ভাই তিনি জুম্মার দিন বলেছিলেন, আর সত্যি একটা জিনিস, তিনি কিন্তু অশিক্ষিত, অশিক্ষিত লোক, কিন্তু অশিক্ষিত হলেও আমি একটা দেখেছি তার যে মনের যে একটা বড় বল, তার যে মনের একটা বড় আবেগ, সেই বলে না সুর চলে না ফাল চালায়, একটা বাংলা পরিভাষা বলে তো খালেদ ভাই ঠিক ওই রকম মূর্খ হতে পারে, কিন্তু তার কথা, তার এত সুন্দর কথা, মানুষ তার দ্বারা আঘাত পাওয়ার চেষ্টা করে। কারণ আমি দীর্ঘ তেরো থেকে চোদ্দ বছর আপনাদের এখানে আছি, সত্যি আমি দেখেছি লোকটা মূর্খ হতে পারে, তার যে মনের আবেগ, তার যে মনের কথা, এটাই কিন্তু সব থেকে আমার বড় ভালো। আমি আপনাদের কাছে বলবো, দোয়া করবো। তিনি জুম্মায় বলেছিলেন যে আমি মূর্খ, আমার দ্বারা অনেক কিছু হয়েছে, ক্ষমা করে দিও। তবু আমি বলতে চাই, শুধু আমাদের মসজিদে আমাদের এলাকার লোক ছিল, কিন্তু আজকে এখানে অনেক জায়গার মানুষ এখানে একত্রিত হয়েছে। আমি ভার বলবো, ভাই আপনি আসে, আপনার দুটো একটা কথা আপনার যেটা বলার প্রয়োজন একটু আপনি বলুন। আর আরেকটা কথা বলি, আমাদের মসজিদের কাছে একটা কবরস্থান আছে, বিশেষ করে আমাদের আরব ভার বাপ আছে, আমি যেটা জানি ওখানে কিন্তু জিয়ারত হবে, আমাদের হুজুর যাবে, ছোট হুজুর চলে যাবে, আর মোল্লাপাড়ায় এই বড় কবরস্থানে জিয়ারত হবে। আপনারা ওখানে কিছু চলে লোক চলে যাবে, এখানেও জিয়ারত হবে। তবে দু জায়গায় একবার হবে না, দুটো দু জায়গায় হবে। সাইব আমাদের হুজুর ওখানে যাবে আর মোল্লাপাড়া আমি এখানে যাব। আপনারা সকলে একটু ভাগ ভাগ করে
আসসালামু আলাইকুম।
আজ এখানে শেষ করতে বলছি।
আমার বেশিরভাগ গুরুজনরা আজ এসছে, অনেক বয়স্ক আমার একটা বড় মামা তিনিও এসছেন, আর তার থেকে মামুরাও এসছেন, আমার অনেক আত্মীয় স্বজন সব এসছেন। তবে আমার বেশি কথা না, আমি যে নিয়ত করে যাচ্ছি যে সফরে, আপনাদের কাছে আমার একটু দাবি এই, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। আর আমি চলার পথে বলার পথে ভুল ত্রুটি করলেও করতে পারি, মানে বয়সও হয়েছে তো, তা এর জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে মাফ করে দেবে।
আহ, বেশি লম্বা চওড়া আমি বলবো না, সময় খুব সংক্ষেপ। আর ভাই বলে গেছে দুই জায়গা জিয়ারত হবে না, আরেক জায়গা হবে। আমার এই নিকটে এখানে, এখানেও এক জায়গা হবে, এই তিন জায়গা। আর এবারে আমার সাইফুদ্দিন বাবাজি আছে, কিয়াম পড়বে, আপনারা সব কিয়াম শেষ হয়ে যাবে, যারা গোরস্থানে চলে যাওয়া হবে।
ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম। তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই।